বর্ষাকালে কবিতা লেখার জন্য বসে বৃষ্টি লিখেছি মাত্র, তখনই ঝমঝম করে ধারাপাত শুরু হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল তোমার কথাও। চেনা নাই, জানা নাই, শোনা নাই, ইনবক্সে হঠাৎ এইভাবে বলে নাকি কেউ, আপনাকে চুমু খেতে চাই? বলার যে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো, আমি এখন কেমনে বলি এই বৃষ্টির তুমিই জননী? এই চুমু শব্দটি বর্ষার পূর্বাভাস। এই শব্দ উচ্চারণে চরাচরে বৃষ্টি নামে, ব্যাঙ ডাকে, দড়ি ছিঁড়ে ত্রস্ত মাঠের ছাগলটিও গৃহ অভিমুখী হয়ে দৌড়ে চলে সিক্ত ঘাস মারিয়ে মারিয়ে। এ কথা এখন আমি কাকে বলি? আমের পাতাটি হেন কাঁপিতেছে কিসের আহ্লাদে? আমি কারে বলবো? অথৈ পানির তলে ডুব দেওয়ার অভিপ্রায়ে বৃষ্টি শব্দটা লিখতে না লিখতেই দেখো এ রাধিকা তনু মম ভরা বাদরের সম উছলে উঠেছে প্রিয়, হে গোপন অথৈ জলধি। বর্ষাকালে কবিতা লেখার জন্য বসে বৃষ্টি লিখেছি মাত্র, তখনই ঝমঝম করে ধারাপাত শুরু হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল তোমার কথাও। চেনা নাই, জানা নাই, শোনা নাই, ইনবক্সে হঠাৎ এইভাবে বলে নাকি কেউ, আপনাকে চুমু খেতে চাই? বলার যে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো, আমি এখন কেমনে বলি এই বৃষ্টির তুমিই জননী? এই চুমু শব্দটি বর্ষার পূর্বাভাস। এই শব্দ উচ্চারণে চরাচরে বৃষ্টি নামে, ব্যাঙ ডাকে, দড়ি ছিঁড়ে ত্রস্ত মাঠের ছাগলটিও গৃহ অভিমুখী হয়ে দৌড়ে চলে সিক্ত ঘাস মারিয়ে মারিয়ে। এ কথা এখন আমি কাকে বলি? আমের পাতাটি হেন কাঁপিতেছে কিসের আহ্লাদে? আমি কারে বলবো? অথৈ পানির তলে ডুব দেওয়ার অভিপ্রায়ে বৃষ্টি শব্দটা লিখতে না লিখতেই দেখো এ রাধিকা তনু মম ভরা বাদরের সম উছলে উঠেছে প্রিয়, হে গোপন অথৈ জলধি। বর্ষাকালে কবিতা লেখার জন্য বসে বৃষ্টি লিখেছি মাত্র, তখনই ঝমঝম করে ধারাপাত শুরু হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল তোমার কথাও। চেনা নাই, জানা নাই, শোনা নাই, ইনবক্সে হঠাৎ এইভাবে বলে নাকি কেউ, আপনাকে চুমু খেতে চাই?
বলার যে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো, আমি এখন কেমনে বলি এই বৃষ্টির তুমিই জননী? এই চুমু শব্দটি বর্ষার পূর্বাভাস। এই শব্দ উচ্চারণে চরাচরে বৃষ্টি নামে, ব্যাঙ ডাকে, দড়ি ছিঁড়ে ত্রস্ত মাঠের ছাগলটিও গৃহ অভিমুখী হয়ে দৌড়ে চলে সিক্ত ঘাস মারিয়ে মারিয়ে। এ কথা এখন আমি কাকে বলি? আমের পাতাটি হেন কাঁপিতেছে কিসের আহ্লাদে? আমি কারে বলবো? অথৈ পানির তলে ডুব দেওয়ার অভিপ্রায়ে বৃষ্টি শব্দটা লিখতে না লিখতেই দেখো এ রাধিকা তনু মম ভরা বাদরের সম উছলে উঠেছে প্রিয়, হে গোপন অথৈ জলধি।